তো আমি আজকের ব্লগটা ঘুমিয়ে ঘুমিয়ে স্টার্টিং করলাম। এটা আমার জনের টুকরো, এটা আমার সোনার টুকরা। তো সব সময় আমাকে জ্বালাতে থাকে, দুষ্টুমি করতে থাকে। তো চলো আজকের ব্লগটা আমি এইভাবে স্টার্ট করলাম, দেখি তোমাদেরকে কত কি দেখাতে পারি। আর একে দেখো, ক্যামেরা দেখলে দেখো এরকম। ফেসটা একটু ডাউন হলো, নাহলে আপ হয়ে গেছিলাম। সব কাজ সেরে আজকে এতগুলো কেচেছি, তোমাকে কি বলবো, তোমাদেরকে ছাদে নিয়ে যাও। এখানে দেখতেই পাচ্ছ, এখানে আমার সোনাবাবুটা নাচ করছে, কারণ এখানে জয় শ্রীরাম গান চলছে। তো গানটা তো আমি স্কিপ করে দিলাম, মানে সরি মিউট করে দিলাম, যেহেতু কপিরাইটের ব্যাপার আছে একটা। তো দেখতেই পাচ্ছ ওর নাচটা। আমার সোনাটা কিন্তু গান শুনলেও ওর নাচতে ইচ্ছে করে। তো দেখতেই পাচ্ছ তোমরা, যেহেতু পাশে গান চলছে, তো আমিও নেচে নিচ্ছি আর বাবুটাও নেচে নিচ্ছে। তো এখানে দুজনের সবার নাচ চলছে শুয়ে শুয়ে। কতটি হাঁটলো। দেখো এত জামা কাপড়, এটা ছাদেই গুছিয়ে নিয়েছি। তো আমাদের পেট পুজো হয়ে গেছে দুপুরে, সুইট এখন খেতে বসেছে। তো চলো। চাদরটা তো গুছিয়ে রেখেছি। দেখো দেখো তোমরা দেখো, আগে কি করা উচিত, কি করা উচিত, কি করা উচিত, কি করা উচিত, ওকে কি করা উচিত, কি করা উচিত, কি করা উচিত?
আমার তো পুরো কাজ বাড়াচ্ছে, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে। চলো আমি এগুলো পুরো গুছিয়ে আবার তোমাদের কাছে আসছি। তো কিছুটা জামা কাপড় গোছানো হয়ে গেল আমার, আর এখানে কিছুটা স্টোর মানে এগুলো সরিয়ে রেখে দেবো, কারণ এগুলো একটু কেমন হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে, এগুলো হটিয়ে দেবো। তো আর এখানে এখনও কিছুটা বাকি আছে, এগুলো গুছিয়ে নেব। তো তারপরে এটা হচ্ছে ইস্ত্রি করব। তো চলো এক এক করে করে নিই। ওকে ও ঘরে রেখে এসে আমি এগুলো গুছালাম, নাহলে আমার পক্ষে পসিবল ছিল না গোছানো। তো মশারি টাঙানো দেখে বুঝতে পারছি না মশারি কেন টাঙিয়েছি, পাগল নাকি, কিন্তু একদমই না। আমাদের বাড়িতে প্রচণ্ড মশা, প্রচণ্ড কি না, আমাদের বাড়িতে প্রচণ্ড মশা, তার জন্য মশারি টাঙিয়ে রাখতে হয়, কারণ বাবু ঘুমিয়েছিল, তার জন্য যাতে ওর মশা যাতে না লাগে, মশা যাতে না কাটে তার জন্য। যতদিন না বড় হবে এরকমই থাকবে, মানে খুলি আবার লাগাই, আবার খুলি আবার লাগাই, এরকমই করি। তো চলো। হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ ওকে কোলে করে নিয়েছি আমি, আর এখানে হচ্ছে খাবার নিয়েছি বাটিতে, আর এখানে জল। দেখো কি করলো, কি করলো দেখো। আমি আজকে চাদর চেঞ্জ করলাম। এরকম সবসময় দুষ্টুমি করলে কেমন লাগে মনটাতে? সবসময় যদি এরকম দুষ্টুমি করে, এখানে খাবারটা যে এখানে ফেলে দিল, এই দেখো এখানে খাবারটা ফেলে দিল, দেখো। আমি ওকে খাইয়ে দিয়ে তারপর তোমার সাথে কথা বলছি। ফাইনালি অনেক ক্যাচাল করার পর খাবারটা খেলো। তো দেখো সুজিত ঘুমিয়েছে, ওকে চলে গেছে ওঠাতে। না না না, তো ওর খাওয়া হয়ে গেল দুপুরের খাবার। তো এখনও দুষ্টুমি করবে। তো আমার তো কপালে ঘুম নেই যে ঘুমাবো, কিছু করার নেই। তো যাই হোক, একে নিয়ে পড়ে থাকি। চলো বাইরে গিয়ে দেখি কি কাজ আছে, ওকে নিয়ে কি কি করতে পারি। তো আমার পুরো কাজ টাজ শেষ হয়ে গেছে। তো এখানে আমি চলে এসেছি এখন নেল পলিশ পরতে। তো যাই হোক, ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে নিই। তো আজকের ভিডিওটা বেশি লং করবো না, ভিডিওটা এই পর্যন্তই। আর আমার বাবু তো ঘুমিয়ে পড়েছে, তো যাই হোক, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিও। আর সবাই কমেন্ট করো আর পাশে থেকো আমার, প্লিজ। পাশে থাকলে তাহলে আমি হয়তো উপরে উঠতে পারবো, প্লিজ। আর আমার চ্যানেলটিকে সাপোর্ট করো আর একটু শেয়ার করো, যাতে আমার ভিডিওটা আরও
মাম্মামের মুখ, মাম্মামের মুখ করে আসো, যাও।
অন্যের কাছে পৌঁছে যায়। আর ভিডিও করতে গেলে জানোই ছোটো বাচ্চা আছে, আমি এডিট করার সময় পাশে একটু না একটু আওয়াজ হবে, তোমরা একটু প্লিজ ওটাকে স্কিপ করে দিও।
যাও, মাম্মামের মুখ করে আসো, যাও। এই যে মুছে আসো মুখ, মুখ মুছে আসো মাম্মামের, যাও। মাম্মামের মুখ মুছে আসো, যাও। যাও, মাম্মামের মুখ মুছে আসো, যাও। যাও।
তো চলো, টাটা, লাভ you, মুয়া।